এসআইআর এর মধ্যে বড় সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা সাত দিন বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। রবিবার এই সংক্রান্ত নোটিশ দেওয়া হয়েছে কমিশনের পক্ষ থেকে। চাপে পড়ে এই সিদ্ধান্ত বলে দাবি উঠেছে। এ নিয়ে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। চাপের কথা অস্বীকার করেছে বিজেপি।
যে কোনো পদ্ধতিতে নির্বাচন কমিশন হোক বা যে অন্য কেউ হোক, যখন একটা কাজ হয়, সেই কাজ যখন চলতে থাকে, চলার পর বা ইমপ্লিমেন্ট হওয়ার পর তার অ্যাসেসমেন্ট হয়, সেই অ্যাসেসমেন্ট অনুসারে নির্বাচন কমিশন তার পদক্ষেপ নেবে, এটাই তো স্বাভাবিক। সেই জন্য যারা চাপের কথা মনে করছেন তাদেরকে আমি এটাই বলবো, জীবন অমূল্য, চাপের কোনো বিষয় নেই, আপনি যতটুকু পারবেন ততটুকু করবেন।
কমিশনের এই সিদ্ধান্তকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। বিজেপিকে সুবিধা করে দিতেই কমিশনের এই সিদ্ধান্ত বলে দাবি করেছে তারা।
স্বীকার করা হলো যে প্রক্রিয়াটা, যে সময়সীমা বাঁধা হয়েছিল সেটা ঠিক নয়। তৃণমূল কংগ্রেস সঠিক কথা বলেছে, এটা তো প্রকারান্তরে এটা তো স্বীকার করা হলো নাকি? এটা কি হলো তাহলে? এত চল্লিশ জনের ওপর যে মারা গেল তার দায়টা কে নেবে? রক্তের দায়, হাতে রক্ত কার লেগে? স্বীকার তো করে নেওয়া হলো সময়সীমা বাড়িয়ে যে দায়টা তাদেরই ছিল।
নির্বাচন কমিশনও বুঝতে পারছেন যে তারা কতটা নির্লজ্জভাবে ভারতীয় জনতা পার্টির হয়ে দালালি করছেন। এটা আর কেন্দ্রীয় নির্বাচন কমিশনার তার যে স্বয়ংশাসিত ভূমিকা, তার যে নিরপেক্ষতা, সেটা খুব দুঃখজনকভাবেও আমরা বলতে বাধ্য হচ্ছি, তিনি তার গরিমা হারিয়েছেন।
খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের সময়সীমা বৃদ্ধির কমিশনের সিদ্ধান্ত নিয়ে মুখ খুলেছে কংগ্রেস ও সিপিএমও। কমিশন দ্বিধাগ্রস্ত মন্তব্য করার পাশাপাশি কেন সময়সীমা বৃদ্ধি তা নিয়ে তুলেছে প্রশ্ন।
পরিকল্পনার অভাব ছিল কিংবা উদ্ভূত পরিস্থিতির জন্য করেছে, সেটা নির্বাচন কমিশনের বক্তব্য। আমার তো মনে হয় আরও ভালো করে আরও সময় দিয়ে ধীরে সুস্থে করলে বেশি ভালো হয়, কারণ মানুষকে অকারণে অশান্তি ঝঞ্ঝাটের মধ্যে না ফেলে যেটা সহজ সরল হয় সে কাজটা করাই তো ভালো। তাই জন্য নির্বাচন কমিশনের বিরুদ্ধে আমাদের অভিযোগই প্রথম থেকে বলেছি, ইল টাইম এক, পরিকল্পনার অভাব, ল্যাক অফ প্রিপারেশন, সব মিলিয়ে আমরা তো প্রথম দিন থেকে অভিযোগ করছি। আমাদের যে অভিযোগগুলো সেইগুলোই প্রতিফলিত হচ্ছে।
যেদিন জ্ঞানেশ কুমার ঘোষণা করেছিল যে ইল প্রিপেয়ার্ড, তারা প্রস্তুত নয়, পরের দিন দেখা গেছিল ফর্ম ছাপা হয়নি আর বলে দিচ্ছে বিএলও ফর্ম দেওয়া হবে।
বিএলওর উপর চাপ হয়েছে, ঠিক মতো ট্রেনিং হয়নি, সার্ভার, মোবাইল, ডেটা এন্ট্রি এগুলো কোনো ব্যবস্থা হয়নি। বিজেপি তৃণমূল প্রথম থেকে বাংলাদেশি, রোহিঙ্গা, হিন্দু, মুসলমান এইসব করতে গেছে। আমি নিজে বলেছি, প্রথম দিন থেকে বলে আসছি যে এত কম সময়ের মধ্যে হবে না। আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু এই যে খেসারতের ক্ষতিপূরণ কে দেবে? কারণ তাড়াহুড়ো করতে গেলেই তো ভুল ভ্রান্তি হবে, তো অনেকেই ভুল ভ্রান্তি হয়েছে, তো তাড়াতাড়ি ফর্ম সংগ্রহ করতে হবে বলেছে, আবার মৃত মানুষের ফর্ম ছাপিয়ে দিয়ে দিয়েছে। এত গাধা ওরা, তো আগে তো মৃত মানুষগুলো বাদ দিতে পারতো, সেটা তো দরকার ছিল না। তাহলে সেই ফর্মগুলো বিলি হলো কেচে গন্ডুস, এতে চাপ বাড়তি বেড়ে গেল।
এসআইআর নিয়ে রাজনৈতিক তরজা নতুন কিছু নয়, তবে এই সময়সীমা বৃদ্ধি নিয়ে সেই তরজায় নতুন মাত্রা পেল বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.